হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেল প্রাইমারি টিপসে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 patabahar নিজের হাতে নিজের কাজ। দেখো, গল্পটি নিজের কাজ কিভাবে সম্মানজনকভাবে করতে হয় তার একটি দৃষ্টান্ত উদাহরণ এখানে দিয়েছেন স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সেই গল্পটা তোমরা পড়বে, তারপর প্রশ্নগুলো করবে। দেখো, class 3 আরও ভিডিও দেওয়া আছে, যারা এখনো দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা ভিডিওগুলো চেক করে নিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো কি বলেছে, একজন ডাক্তারবাবু কিভাবে সমাজের সেবা করে থাকেন? অসুস্থ মানুষকে চিকিৎসা করে সুস্থ করে তোলেন। কোথায় কোথায় কুলিদের কাজ করতে দেখা যায়? জাহাজ, রেল স্টেশন, কারখানা। একটি বাক্যে উত্তর দাও। বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নামলেন? কারমাটার। গল্পের কুলিটি ডাক্তারবাবুর ব্যাগটি কিভাবে বয়ে নিয়ে গেলেন? মাথায় করে বয়ে নিয়ে গেলেন। ডাক্তারবাবু ব্যাগটি নিয়ে কুলিটি কোথায় তুলে দিলেন? স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে। কুলিটি তার নিজের নাম কি বলেছিলেন? ঈশ্বরচন্দ্র শর্মা। এবার বর্ণ ঝুড়ি থেকে ঠিক বর্ণটি নিয়ে শূন্যস্থানে বসে শব্দ তৈরি করো। প্রথমটা কি হবে দেখো, ডাক্তার, সম্মান, অপেক্ষা, পারিশ্রমিক, লজ্জিত, সংকুচিত। এবারে দেখো কি বলেছে, সঠিক হলে সঠিক চিহ্ন দেবে আর ভুল হলে ক্রস চিহ্ন দেবে। ট্রেন থেকে এক ডাক্তারবাবু নামলেন, সঠিক। ডাক্তারবাবু হাতে ছিল একটি ওষুধের বাস্ক, ভুল। কুলি কুলি বলে চিৎকার করতে ডাক্তারবাবুর লজ্জাবোধ হয়, ভুল। গল্পের কুলিটি সম্মানে ডাক্তারবাবুর চেয়ে অনেক বড় ছিলেন, ঠিক। বর্ণগুলিকে জুড়ে শব্দ তৈরি করো। এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে দেখো তালব্য শয় হস্যি ক্ষীয় মধ্যনস্যি আকার, তাহলে শিক্ষা। এটা হয়ে যাবে দেখো ডাক্তার বাবু। এটা কি হয়ে যাবে? অপেক্ষা। এটা কি হয়ে যাবে দেখো ব্যাগ। এবার বলছে বর্ণ বিশ্লেষণ করো, তাহলে কার মাটার কি হবে? তাহলে এগুলো তোমরা করবে ক যোগ আ কার, ক যোগ আ যোগ র যোগ অ। এবার কার হয়ে গেল মাটার, ম যোগ আ মা, ট যোগ আ টা, র, র যোগ অ। এইভাবে তোমরা বাকিগুলো করবে। একই অর্থে শব্দ লেখো। দেখো কি হবে, উপস্থিত কি হবে? উপস্থিত হবে সেখানে উপস্থিত থাকা বা সেখানে বিরাজ করা। ক্ষুদ্র মানে কি ছোট, মর্যাদা মানে কি সম্মান, কুণ্ঠিত মানে সংকুচিত বা যেটাকে বলতে অসুবিধা হয়, থলে মানে বস্তা। বিপরীত শব্দ লেখো, সম্মান, অসম্মান, লজ্জা, সম্মান, শিক্ষা, অশিক্ষা, উচিত, অনুচিত, সংকুচিত, প্রসারিত। বলেছে বাক্য বাড়াও। কুলি হাজির কোথায়? কুলি কোথায় হাজির? তাহলে দেখো কুলি, তাহলে কুলি এসে হাজির। এই যে তোমরা দেখো এখানে লেখা আছে কুলি এসে হাজির। ডাক্তারবাবু চমকে উঠলেন কেন? তাহলে ডাক্তারবাবু ঈশ্বরচন্দ্র শর্মার নাম শুনে চমকে উঠলেন। তিনি প্রতিজ্ঞা করলেন, তিনি তাহলে কি প্রতিজ্ঞা করলেন? যে আমি আর কখনো নিজের কাজ নিজের হাতে করতে সংকুচিত হব না। ট্রেন এসে দাঁড়ালো কোথায়? ট্রেন এসে দাঁড়ালো কারমাটার স্টেশনে। গল্পের ঘটনাগুলি সাজিয়ে লেখো। প্রথমটা দেখো 2, তারপরে 5, 4, 3, 1। এবার কি বলেছে? নিজের ভাষায় উত্তর লেখো। কার নিজের হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হয়েছিল? ডাক্তারবাবুর। ব্যাগ বইতে তার লজ্জাবোধ হয়েছিল কেন? কারণ তিনি যেহেতু পেশায় ডাক্তার, সেটা ব্যাগ বওয়া তার সম্মানের বিপরীত মনে হয়েছিল। ডাক্তারবাবু কেন কুলিকে পয়সা দিতে গিয়েছিলেন? কারণ তিনি হচ্ছেন একজন সহৃদয় ব্যক্তি, যেহেতু কুলিটি তার ব্যাগ বই দিয়েছিল সেই জন্য তাকে পয়সা দিতে গিয়েছিলেন। ডাক্তারবাবু দিতে চাওয়া পয়সাগুলো ঠিক নিলেন না কেন? কারণ ঈশ্বরচন্দ্র শর্মা তাকে বলেছিলেন যে তার ব্যাগ নিয়ে তিনি বিপদে পড়েছিলেন, সেজন্য তিনি তাকে একটু সাহায্য করলেন মাত্র। তোমার জানা একটা রেল স্টেশনের নাম দেখো, শিয়ালদাহ, হাওড়া, শিমুরালী। গল্পে ঈশ্বরচন্দ্র শর্মাকে আমরা কি নামে চিনি তা কি হয়ে যাবে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। ভিডিওটি লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।